আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান নিয়ে। ধুন্দুল গাছের ফল শুকিয়ে ঝরে যাচ্ছে কেন এবং এর প্রতিকার কি হতে পারে, চলুন বিস্তারিত জেনে নেই। ধুন্দুল একটি জনপ্রিয় সবজি, কিন্তু অনেক সময় গাছের ফল গুটিয়ে অবস্থায় শুকিয়ে পড়ে যায়। এটা চাষিদের জন্য খুব হতাশাজনক একটা সমস্যা। এই সমস্যার থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি আর এই সমস্যার হওয়ার পেছনে যে কারণগুলো রয়েছে, চলুন সে বিষয়গুলো জেনে নেই। ধুন্দুলের ফল শুকিয়ে যাওয়ার কয়েকটি প্রধান কারণ রয়েছে। তার মধ্যে এক নম্বরে পরাগায়নের সমস্যা। ফুলে সঠিকভাবে পরাগায়ন না হলে ফল গঠন ঠিকমতো হয় না, এতে ফল ছোট অবস্থায় শুকিয়ে পড়ে যায়। পানি সংকট, গাছে পর্যাপ্ত পানি না পেলে বা অতিরিক্ত পানি হলে গাছ স্ট্রেসে চলে যায়, এতে ফল শুকিয়ে ঝরে পড়ে যায়। পুষ্টির ঘাটতি, বিশেষ করে বোরন ও ক্যালসিয়ামের অভাবে ফল ভালো হয় না এবং ফল শুকিয়ে ঝরে পড়ে যায়। পোকামাকড় বা ছত্রাক আক্রমণ, এই পোকামাকড় বা ছত্রাক আক্রমণ করলে ফল গুটির গোড়ায় কালচে দাগ পড়লে বুঝতে হবে পোকা বা রোগ আক্রমণ করেছে। আরেকটা যে কারণ রয়েছে, খারাপ আবহাওয়া। অতিরিক্ত গরম বা ঠান্ডায় ফুল ঝরে যায় বা ফুল শুকিয়ে যায়। সমস্যা সমাধানের কিছু কার্যকর উপায় নিয়ে এখন আলোচনা করব। হাত দিয়ে পরাগায়ন, সকালে পুরুষ ফুল থেকে পরাগ রেণু নিয়ে স্ত্রী ফুলে লাগান, এতে আপনাদের যে ফুল ঝরে যাওয়া, ফল শুকিয়ে পড়ে যাওয়ার সমস্যা সেটা কিছুটা সমাধান হবে। সঠিক পানি ও নিষ্কাশন, নিয়মিত পানি দিন এবং জলাবদ্ধতা যেন না হয় সেদিকে খেয়াল রাখুন। জৈব সার ও কম্পোস্ট সার ব্যবহার করুন। ক্যালসিয়াম বোরন স্প্রে দিন প্রতি দশ দিনে একবার। পোকা ও রোগ দমন, প্রয়োজন হলে জৈব কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করুন। আবহাওয়ার দিকে খেয়াল রাখুন, গাছকে ঢেকে রাখা বা মালচিং করার চেষ্টা করুন। এই ছিল আজকের ফুল ফল ঝরে যাওয়া নিয়ে আলোচনা। আশা করি আজকের ভিডিও থেকে আপনি ধুন্দুল গাছের ফল ঝরে যাওয়ার সমস্যার কারণ ও সমাধান ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তীতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।